জমি সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়াদি। নাম্বার এক, খতিয়ান, C S S A R S B R S. Number দুই, দলিল, বায়া দলিল, নাম্বার ক্রমিক, দলিল নাম্বার, তফসিল। নাম্বার তিন, মাঠ পর্চা, কার নামে রেকর্ড করা হচ্ছে জানা। নাম্বার চার, নামজারি। নাম্বার পাঁচ, দাখিলা, ডিসিআর, ভূমি উন্নয়ন কর, খাজনা। নাম্বার ছয়, দাগ, বাটা দাগ, ছুট দাগ। নাম্বার সাত, চৌহদ্দি। নাম্বার আট, তল্লাশি, ভলিউম, সূচি বই। নাম্বার নয়, নকশা, বিভিন্ন ধরনের। নাম্বার দশ, পেন্টাগ্রাম। নাম্বার এগারো, সাবেক দাগ, হালদাগ, হিস্সা, অংশ। নাম্বার বারো, বন্টননামা, বাটোয়ারা মামলা। নাম্বার তেরো, হেবা, will. Number চোদ্দ, আমমোক্তারনামা। নাম্বার পনেরো, রেজিস্টার দুই আট নয় বারো চোদ্দো। নাম্বার ষোলো, রিটার্ন। নাম্বার সতেরো, সাফ কবলা, কবলা। নাম্বার আঠারো, ওয়ারিশান সনদ। নাম্বার উনিশ, বরাবরদাতা। নাম্বার বিশ, লিখিত গৃহীতা। নাম্বার একুশ, আপত্তি, আপিল। নাম্বার বাইশ, পাঁচশো তেত্রিশ, পাঁচশো চৌত্রিশ, বিয়াল্লিশ ক। নাম্বার তেইশ, ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল। নাম্বার চব্বিশ, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ, বিধিমালা দুই হাজার চব্বিশ। নাম্বার পঁচিশ, সিআরপিসি একশো সাত, একশো চুয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ। নাম্বার ছাব্বিশ, মিসকেস, রিভিউ, রিভিশন ইত্যাদি। আইনি পরামর্শ বা তথ্য জানতে আমাদের ফলো করুন।